দিছে।
বল।
এই বল।
আমি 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 কেন
এই তোমরা কাম বন্ধ করো।
বল বল বল।
কাম বন্ধ করো তোমরা।
তোমরা কাম হরা তো।
আইবেলি ধরিব লাগিব নহয়।
হ্যাঁ স্যার।
আইবেলি রে আজ যে পারি।
হ্যাঁ, দূর লাগবো। না না, দূর লাগবো। হ্যাঁ রে, এবার 6-9 দিন যেতে চলো।
হ্যাঁ চলো, আইবেলি রে যা আজকে দূরে আনতে লাগবো।
না, না।
এর বড় ভাই আজকে তান
সকাল সকাল খালি কেস করা জিনিসটা আমরা বেশি খায়া বয়ে শান্তি হয় না, তার লাগে খালি এক কেস।
এরা লাগি এরা যে কেস যে বা আরম্ভ করছে, খায়া বয়ে কোনো জায়গার শান্তি নাই।
হ্যাঁ।
কি কোন জিনিসটা যদি আজকে খালে বিলে কিন্তু ধরে আনবাম।
জিনিসটা শেষ করবো। হ্যাঁ, ধরে লাগবো, খালে বিলে তো ধরে লাগবো। জিনিসটা সিরু লাগতাছে।
হ্যাঁ, গতম স্যার খাবি।
হ্যাঁ।
গতম।
ক্লাস মার দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডান্ডার মার।
হ্যাঁ, ডান্ডা পড়লে ঠিক হয়ে যাবে।
বাপের মাটি, বাপের মাটি দিছে, ঘর বানছি, তারে এনে দিছি, ইয়ে এনে দিছি তারে, হ্যাঁ ওয়াল সল বানাই দিছি, তাও এন ফের বলে এন ফের লেফটিন বলে ফের মাটি করেছে, গন্ধ যাইবো, গন্ধ যাইবো। আয়োগ পুলিশ না, পুলিশের বাপ লই আয়োগ, শির কাটতে নামায় লাইমা করে কুদাল দে। হ্যাঁ, ধরো।
আরে ভালো
ধরো।
পুলিশ আছে।
ও।
আমরা সামনে পুলিশ আছে নাকি?
হ্যাঁ? কাম কালি মারছে।
শরীর আবার পুলিশ।
ও আবেলি, আবেলি,
ধরুন। ফুল ঢেলা।
কুদাল দে দাঁড়িয়ে।
ও আবেলি, তোর ডাক দিছি শুনস না?
কি?
এই তোর ডাক দিছি শুনস না?
কি স্যার?
এইবিলাক পেলা।
কাম যায় এটা বন্ধ করতে লাগবো।
হয়।
কে লাগে স্যার এটা কইতেন তো।
এই, কাম বন্ধ করুন।
কাম বন্ধ কর।
কে লাগি?
না কাম দিছে, আমরা কাম করি।
তোর বড় ভাই আব্দুল করিম যে করিমে দুইবার গেছে থানার মধ্যে কেস করছে, তোর নামে কেস রেজিস্টার হয়েছে।
আমার নামে কেস করছে?
হ্যাঁ, এই মাটি, এই যে এই মাটি হেনি তো তোর হেমগার হেনি তুই এনে লেপটিন লইছ।
লেপি লইছি স্যার, দেখুন আনারা তো জ্ঞান মাথা বুদ্ধি আছে, আনারা লেখাপড়া করছুন। এই দেখুন এন হইছে আমার সীমানা, এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই এর দিছি এই
হুন হুন।
আমি আহা না তো।
হ্যাঁ, তো বলে এন বলে মাটি পাইবো।
হুন। আজকে আমি গাবুরার কাছ থেকে তোর মাটির ব্যাপারে সন্ধান লইছি, গাবুরা রিপোর্ট দেওয়া মতে সত্য কথাই কইছি।
হ্যাঁ।
তোর তুই গলত আছ।
আমি গলত আছি?
হ্যাঁ।
আরো বাইন তো আছে, বাইন আছে, বাইনটা লাগে জি গাই।
বায়ান আছে তো, বায়ানা করে কে?
আমি একটা কাম দেখবাম, খুব কার আছে ডকুমেন্ট পাতি কার ঠিক আছে, ডকুমেন্ট তোমার বড় ভাই আব্দুল করিমের ডকুমেন্ট ঠিক আছে, স্পেশাল ডকুমেন্ট,
ঠিক আছে,
আমার ডকুমেন্ট দেখছুন?
কোনো ভেজাল নাই।
আমার ডকুমেন্ট দেখে লইছুন?
আজকে টাট মার দেম তোরে।
হ্যাঁ।
আমার ডাক মার দিবেন কোন দুঃখে? আমার কাগজ রেকর্ড দেখে লইন।
আজকে আমরা যে আইছি কালে বিলে জানতে পারি, এনতে ধরা হইব, এই নেতে আইছি।
পজিশনে এনতে ধরা আর না জায়গা
স্যার, স্যার বুঝছি আনহেরা যে ডিউটি লইছুন, হ্যাঁ এই মাটির বিষয়ে কোনদিন হ্যাঁ এই আসামি ধরে নিতে পারে না। আনহেরা আনহেরা আমরা জানো নীতি ভাই, আমরা কাগজপত্র লইয়া কোর্টও যাই।
গাবুরা কি কইছে?
বেলেকের মাটির মধ্যে লেটিন উড়াইলে বলেছ।
হ
স্যার আইনারা তো খালি একটা লাইটাল বানবে লাগে, পয়সা তো খাইছু, পয়সা খাইয়া।
এই হুন, গাবুরা বড় না তুই বড়?
পয়সা খাওয়া নাই বেড়া, দলিল পত্র সব আছে, মাটির খাজনা মাজনা সব আছে, সব বেড়ার নামে।
হ ঠিক আছে, আইনারা আইসুন বালা কথা, আমারও তো আইনের আওতা লইয়াম, আমবো যাইয়াম।
এই গাবুরা বড় না তুই বড়?
গাবুরা বড়, গাবুরা বড়।
তা গাবুরা রিপোর্ট দিছে।
এগুলা কথা নাই, বল থানা
এই বল, এই তোমরা কাম বন্ধ করো,
আমি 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 কেন যাইতা?
বল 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 থানা বল।
কাম বন্ধ করো তোমরা, কেউ এই কাম করবে না।
তোমরা কাম হরাতে হ, তোমরা কাম করাতে হ।
এই মাইরা দেন,
আমরা আবার এম কাম একজনও করবেন না।
করুন
চলো চলো,
তোমরা কাম বন্ধ করো, কোনো কাম
কাম গায়, কাম কেউ করেন না তো।
একদম কাম করবেন না।
হইতো না কোনো। থানাত গেলে ঠাট মার
বল
আরো স্যার, আরো মানুষের আছে, মানুষ দিগাই লই,
দিলে
জামাই কি
আমি গলতি না, আরো আমার ভাই গলতি।
বাবা
থানাত গেলে হইব ভেতানি,
থানাত গেলে হইব। বল
স্যার আইনে আইনে
একদম একদম পিডায়া ফুটকে রুম্বা সব ফালা দিন বাইরে করে
থানাত নিলে ডান্ডার বাড়ি খেলে সব ঠিক হইব। হ
ঠান্ডার বাড়ি খাইলে সব ঠিক হয়ে যাবো।
মাইকের মাটির মধ্যে লেট্রিন বানাস, লেট্রিন বানা আগ দি ফুটকি লয়ে বইতাছি না, এরকম পিটনার দিমু পিটনা
থানাত নিয়া
তে আচ্ছা সব পুটকিত বাড়ি নিইব।
ফুটকি রুম্বা জোর জোরি করবো, সব ফুটকিত বাইরে নেব, ফুটকি লয়ে বইতাছি না 6 মাস
হ হ।
লঙ্গি খুললে লাম বাইরিয়া।
জিন্সের প্যান্ট লঙ্গি সিরার মো চুলার মতো উড়বো লঙ্গি করে
স্যার যেটাই করুন
এই উঠ উঠ
এরকম পিটানি পিটামু। হট গাড়ি
আমার।
উঠ, গাড়ি তো আগে বয়াইলে যাইব গা।
হট
মাইজ গেলাম।
মাথাত বাহাত।